গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা, ব্লগটা আমি এখন থেকে শুরু করে দিয়েছি। ঘুম থেকে উঠে সমস্ত সংসারের বাসি কাজ সেরে চলে এসেছি এখন কফি বানাতে। আর এই কফিটা কিন্তু এখন 2-3 দিন করা চলবে সকাল সকাল, কেননা আমার বান্ধবী এসেছে, তোমরা ভালো করেই জানো সকালবেলা ওর জন্য। আমরা তো সকালবেলা সেরকম একটা চা বা কফি খাই না। যাই হোক, ওই দিদিভাই আর দাদার জন্য কিন্তু আমাদেরও সকাল সকাল অভ্যাসটা কিন্তু হয়ে গেল। দিদিভাইরা আমাদের বাড়িতে এসেছে, এত আনন্দ লাগছে কি বলবো, মনে হচ্ছে না যে অনেক দূরের থেকে আমাদের বাড়িতে এসেছে, মনে হচ্ছে আমাদের একদম কাছের নিজেদের লোক। মানে এত, মানে কি বলবো, এত মিশুকে, এত ভালো। আর দাদা ভাইয়ের কথা তো বলার নেই, দাদা ভাইও ভীষণ ভালো। তোমাদের দাদার সঙ্গে একদম বন্ধুত্ব হয়ে গিয়েছে, ওরা একসঙ্গে খাওয়া দাওয়া শোয়া। আর এই দেখো দিদিভাই এখনও ঘুম থেকে ওঠেনি, আর আমি কিন্তু ডাকিও নি। কেন জানো তো, বাড়িতে তো সকাল সকাল উঠে ঘুম থেকে উঠে কাজ বাজ করে, ভাবলাম আমাদের বাড়িতে এসেছে একটু রেস্ট নিক। কফি করে আবার দিদিভাইকে ডাকতে গেলাম যে শিগগিরই ওঠো, কফিটা ঠান্ডা হয়ে যাবে। দাদাভাই তো উঠেই পড়েছে অনেকক্ষণ আগে।
সকালে চা খাওয়া হলো, চা না কফি করেছিলাম, কফি খেলাম। আর এখন আমরা ছাদে যাচ্ছি, এই যে দুজনে, আর ওরা দুজনে গিয়েছে বাজারে, কি আনবে জানি না, ঠিক আছে, যা আনবে তাই রান্না হবে। বাবা, ছাদে আমি আসি না গো, ভীষণ কষ্ট হয় ছাদে। নিচে কিন্তু আজকে অনেকটা জামা কাপড় তো, ভাবছি ছাদেই মেলি। বেশ খানিকটা গল্প করে নিলাম রুটি করে, তারপরে চলে এসেছি তরকারি করতে। আর আজকে রুটির পাতে কিন্তু হাবিজাবি রান্না করছি না, একদম আলুর তরকারি করছি। যেরকম করে আমি আজকে করি সিদ্ধ আলুর তরকারি, ঠিক সেরকমই করছি। এই যে পেঁয়াজ করে দিয়েছি আজকে একটু, যেহেতু আজকে নিরামিষ নেই। আর এই যে দেখো আলু কেটে নিয়েছি, সিদ্ধ আলু একদম তরকারি রুটির পাতে। এখনো বাজার থেকে বাড়ি আসেনি, আসলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো।
সকালে আমার টিফিন করা কমপ্লিট। আর অনেকক্ষণ ধরেই আমরা অপেক্ষা করেছিলাম দাদাদের জন্য, কখন বাজার থেকে আসবে, একসঙ্গে সকালের টিফিনটা সারা যাবে। কিন্তু অনেক দেরি হয়ে গেল, তো আমি দিদিকে দিয়ে দিলাম খেতে, বললাম তুমি খেয়ে নাও। আর পরীকে এদিকে খেতে দিয়ে দিয়েছি, কেননা অনেকটাই বেলা হয়ে গিয়েছে, সকালের খাওয়া প্রায় দুপুর হতে চললো।
এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, এবারে টিফিনের বাসন কোসন মাজবো। আর তোমাদের দাদা এদিকে চলে এসেছে বাজার থেকে, মানে এই দাদা আর ওই দাদা, দুই দাদা বাজার থেকে চলে এসেছে। আর কি কি নিয়ে এসেছে একটু দেখাই তোমাদেরকে, রান্নার সময় তো অবশ্যই দেখাবো, আমি জানি না কি নিয়ে এসেছে, একটু দেখি। কটা প্লাস্টিক দিয়ে নিয়ে এসেছে? দু তিনটে।
আমাদের তো আবার লোকের এটা।
ও ইলিশ মাছ নিয়ে এসেছে, এই যে ইলিশ মাছ এনেছে, ইলিশ মাছের ভাপা করবো। ও
মাছের তেলটা দেখো কত সুন্দর,
মাছের তেল নিয়ে এসছে, মাছের তেল দিয়ে উচ্ছে।
তেলটা দেখাও উঁচু করে।
একদম থান তেল,
মাছের তেল দিয়ে উচ্ছে চচ্চড়ি হবে। আর এটা কি মাছ? রুই মাছ।
ওটা পটল আলুর ডাঁটা দিয়ে।
ও, আমি কাটতে হবে এই মাছগুলো।
হ্যাঁ হ্যাঁ।
আগে বাসন টাসনগুলো মেজে নিয়ে তারপরে মাছগুলো কেটে কুটে নিয়ে রান্না করবো, ঠিক আছে? চলো।
কি রান্না করছো মা?
এই যে ইলিশ মাছের ভাপা, তোমার হচ্ছে ফেভারিট খাবার, ঠিক আছে? কেমন হবে খেতে জানি না, কিন্তু দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর হবে। দেখো কত সুন্দর হয়েছে। এবার কড়াইতে বসাবো, গরম জল দিয়ে ভাপাতে বসাবো, তারপর উচ্ছে চচ্চড়িগুলো করবো, ঠিক আছে? চলো।
সকালের টিফিনটা দেরি হয়ে গেল বলে আবার দুপুরের খাওয়াটাও কিন্তু আমাদের একটু দেরি হয়ে গেল। তার মধ্যে তোমরা তো জানো আজকে দোকান দিয়েছি, যেহেতু আজকে বুধবার, বুধবার দিনকে আমরা একদম দোকান বন্ধ করি না। তো একটাই কারণে দোকানটা আবার দেওয়া হয়েছে, ওই যে বললাম দিদি ভাইরা এসেছে, একটু চপ খাওয়াবো, নিজেদের দোকানের চপ তো একটু ইচ্ছা করে সবাইকে খাওয়াতে। আর দেখো ওদেরকে টেবিলে দিয়েছিলাম খেতে দুজনকে, ওরা বলল না আমরা বাংকারে বসে খাবো, তোমরা টেবিলে বসে খাও। একটু দেখতে খারাপ লাগছে জানি, আমরা টেবিলে খাচ্ছি আর দাদাদের বাংকারে দিয়েছি, কিন্তু দাদারাই ইচ্ছা করে ভাতের থালাটা নিয়ে ওখানে বসে পড়লো। যাই হোক, দুই বান্ধবী বসে গল্প করছি আর খাচ্ছি, আর ওরা দুই বন্ধু দুজনে গল্প করছে আর খাচ্ছে। একসঙ্গে খাওয়াটা বেশ আনন্দের।
তো বন্ধুরা এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, এই যে বসে বসে ফোন দেখছে, দেখাও মুখ দেখাও। যাই হোক, আর পরি এদিকে কিন্তু বসে বসে এখন বলে দাও গলা ব্যথা এদিকে, আর লস্যি খাচ্ছে। আর দিদি আর দাদা এখন শুয়েছে একটু, মানে এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম। আর এই যে কি আছে, কেউ কারোর সঙ্গে কথা বলছে না, মানে রাগ করেছে। হাই, কেমন আছো তুমি, কি ভালো আছো?
না গো, তুমি কি রাগ করেছো?
দাদা এই যে
হুম
এই এখন আবার এই এক্ষুনি খেয়ে উঠেছে আবার।
এই খাওয়ার উপরেই তো খেতে হবে।
দিদি ভাই না আমাদের খাইয়ে খাইয়ে মারবে বুঝলা, এমনিতেই তো গোলগাল, আরো ফুটবল করে পাঠাবে বাড়িতে।
ভালো হবে, বাড়ি গিয়ে খেলা করবো ফুটবল নিয়ে।
বলে বাড়িতে গিয়ে ফুটবল। এই যে তুমি কি ফোন দেখবা?
হুম।
দেখো আসো ঘরে আসো।
ওদা ঘরে চলে
হ্যাঁ,
বলেছি না সবাই হাতে এক একটা ফোন পেয়েছে না হাতে, কেউ কারোর দিকে তাকায় না, কেউ কারোর সাথে কথাও
আসো বলো।
তুমি একটা শুয়েছো বলে আমি বাইরের দিকে ছিলাম।
বলে না।
আমি কিন্তু অনেকদিন দিয়ে কারোর ব্লগ দেখি না।
তাই ব্যাপারটা হচ্ছে সময় পাওয়া হচ্ছে
না,
ঠিক আছে, তো তুমি দেখবা না, তুমি এখন রয়েছো এখানে,
না তো।
এখন আমি
হ্যাঁ এখানে রয়েছে,
তো দেখবা কি করে
বাড়ি গিয়ে সবার ব্লগ
বাড়ি গিয়ে।
তাহলে?
দেখবো, প্লাস আমার ব্লগগুলো সব বাড়ি গিয়ে ছাড়বো। দিদির বাড়ি এসে আগে দিদি ছাড়ুক তারপরে, ঠিক আছে?
হ্যাঁ।
ওই যে আমাদের ব্লগ, হ্যাঁ আমি ওই।
আমি সব বাড়িতে গিয়ে এডিট করবো।
তো এখন সন্ধ্যাবেলা চলে এসেছি কফি বানাতে, এই যে চারজন, যেহেতু আজকে আমি আর পড়ি নই, আর বান্ধবী আছে, বান্ধবীর দাদা আর কি আমাদের বর, বান্ধবীর বর। তো আর মেজো যাকে বললাম আসতে, কেননা মেজো যা হচ্ছে এটা একটা আমি আবদার করেই খাওয়াচ্ছি মেজো যাকে, যেহেতু আমাদের দুটো কাজ করে দিয়েছে, আর যা তো পয়সা নেবে না, তোমরা তো জানোই আগাগোড়ায়। তো আমি বললাম চলো অন্তত এক কাপ সন্ধ্যেবেলা তুমি চা খেতেই পারো আমার কাছে। তো বলে আসলাম চা আর করবো না, পরি বললো মা কফি বানাও, তো কফি করবো, চলো। তো এখন আমরা সাজুগুজু করে বেরিয়ে পড়লাম একদম আমাদের দোকানে চপ খাওয়াতে, যেহেতু অনেকদিন ধরে আশা ছিল যে দিদিভাইরা আসলে চপ খাওয়াবো, এসেছে আজকে যাবো, কেন যেহেতু দুদিন মানে ছুটি নিয়েছিলাম, দোকান দেওয়া হয়নি, খাওয়া হয়নি।
দাদাভাই 3 দিন নিয়েছিল, রবি সোম মঙ্গল, কিন্তু আমরা রবিবার আসিনি,
হ্যাঁ আজকে দোকান দিয়েছে শুধুমাত্র এদের জন্য যে এরা এসেছে চপ খাওয়াবো, একটা কারণ। আর একটা কারণ হচ্ছে আজকে যেহেতু হাটবার, হাটবারে আমরা দোকান বন্ধ করি না, তো সেই জন্য যাচ্ছি।
দাদা ওই জন্য দিয়েছে।
আর এই কুর্তিটা হচ্ছে দিদিভাই আমাকে গিফট করেছে, দুজনে একসঙ্গে পরে যাচ্ছি, কেমন লাগছে অবশ্যই জানাবে। ও হচ্ছে হাতে লাগিয়েছে, আমি হাতে লাগাইনি, আমি পরে লাগাবো।
লাগাইনি, হ্যাঁ দিদিভাই পরে লাগাবে না, দিদিভাই পরে এরকম ওইটা কোনো ব্যাপার না, যার যার মতো।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু কালারটা ভাবছিলাম সেম নেবো, কিন্তু হলো না, কিছু করার নেই, কিন্তু একই ডিজাইন নিয়েছি দুজনে।
সেম হয়নি। হ্যাঁ এই যে, তো চলো চপের দোকানে যাই, কি কি চপ এরা খাবে তোমাদের দেখাবো,
হ্যাঁ আরে আরো হ্যাঁ আর একটা কথা, দুজনকে এই কুর্তি মানে একই ডিজাইনের কুর্তি পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? চলো চলো যাওয়া যাক।
কাল ভোরে ভোরে ওরা বেরিয়ে পড়বে, ওই জন্য সন্ধেবেলা বসে, সন্ধে নয় এখন রাতের বেলা বসে দুজনে গুছিয়ে নিচ্ছে ব্যাগপত্র। আসার সময় একরকম ব্যাগ হয় আর যাওয়ার সময় বলো আর একরকম ব্যাগ হয়। যেহেতু একটু কেনাকাটা করেছে দিদিভাইরা, একটু ব্যাগটা বেশি হয়ে গিয়েছে।
তো রাতে চলে আসলাম, ওদিকে ওরা গোছ গাছ করছে আর আমি এদিকে রান্না করতে চলে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি এই যে। আর রাতের জন্য হচ্ছে মাছের একটা তরকারি করব, সেটা হচ্ছে পটল এনেছিল বেলা, পটল দিয়ে আর ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল করব হালকা পাতলা, যেহেতু রাতে খেয়ে ওরা আবার সকালবেলা ভোরে ভোরে ট্রেনে চলে যাবে। ভীষণ মন খারাপ লাগছে, সন্ধ্যের থেকে কত আনন্দ হই হুল্লোড়। তো যাই হোক, ভালো লাগছে না, মনটা ভীষণ খারাপ। আর আজকে ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি, কেননা ওদিকে ওরা গোছগাছ করছে, ওদের সঙ্গে একটু সময় দেবো, আর এদিকে রান্না করবো আর কি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, সবাইকে গুড নাইট, টাটা।